এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, JALPAIGURI। বাজারে বর্ষার ইলিশ আসলেও দাম একেবারেই নাগালের বাইরে, ফলে ইলিশ দেখেও মুখ ফিরিয়ে নিচ্ছে ক্রেতারা। বর্ষার শেষের দিকে কিন্তু এবছর যেন দাম একেবারেই কমছে না ইলিশ মাছের। যদিও এবছর বাংলাদেশে ইলিশ আসা একেবারেই নিষিদ্ধ, তবু ডায়মন্ড হারবারে এবারের ইলিশ বাজারে ছেয়ে গেলেও ইলিশ বাজারে বিক্রি হচ্ছে কেজি প্রতি 1000 থেকে 1200 টাকা। দাম এত হলেও এই ধরনের ইলিশগুলি সাইজে তেমন বেশি নয়, ফলে এখনো পর্যন্ত ইলিশ ভক্তদের সুখবর আসেনি। তার মধ্যে বড় আকৃতির ইলিশের দাম আরো নাগালের বাইরে। ইলিশ ক্রেতারা বলছেন, ইলিশের আমদানি তেমন ভাবে হচ্ছে না, তাই দাম বেশি হচ্ছে। ক্রেতারা বলেন, দেখছি ইলিশ ভালোই আছে, কিন্তু দাম বেশি।
দেখলেন এই যে?
আমি তো কয়েকদিন থেকে দেখছি ভালোই ইলিশ উঠছে।
দামের দিক থেকে?
হ্যাঁ, দাম তো মোটামুটি 1000-1200 টাকা, 1400 টাকা চলছে।
দামের দিক থেকে? এগুলো কি সবই বর্ষার বলছে?
হ্যাঁ, বর্ষার তো তাই বলছে।
বর্ষার? এগুলো কি প্রকৃতপক্ষে ইলিশ নাকি খোকা ইলিশ মনে হয় আপনার?
না, অরিজিনাল ইলিশ মনে হচ্ছে।
অরিজিনাল ইলিশ।
এখন তো বাংলাদেশে ইলিশ আসতেছে না, কলকাতারই হবে।
আচ্ছা।
ডায়মন্ড হারবার, ফারাক্কা।
মানে দামটা কি বেশি মনে হয় এবার?
মোটামুটি ঠিকই আছে আর কি।
বর্ষা ইলিশ কি চলে এসেছে?
হ্যাঁ, বর্ষা ইলিশ চলে এসছে।
কি কি, কত দাম, কোথাকার?
দাম অ্যাকচুয়ালি আমদানিটা ঠিক মতো হচ্ছে না, কারণ ওইদিকে ওয়েদারটা খারাপ তো, যেখান থেকে মাছটা আসে সেদিকে ওয়েদারটা খারাপের জন্য কোনোদিন আসছে, কোনোদিন আসছে না, এরকম হচ্ছে। এই জন্য দামটা একটু ফ্লেকচুয়েশন হচ্ছে।
কোথাকার ইলিশ?
হ্যাঁ, এগুলো সব ডায়মন্ড হারবার, এগুলো সব ডায়মন্ড হারবারের ইলিশ।
এটা কি ইলিশ না খোকা ইলিশ বলে যেগুলো?
না, অরিজিনাল ইলিশ, কোনো খোকা টোকা না, অরিজিনাল ইলিশ।
বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ, বিক্রি ঠিকই আছে, ভালো।
বিক্রি?
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। JALPAIGURI শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়।
JALPAIGURI শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।